মালয়েশিয়াতে যারা ফরেনার থাকে এক্ষেত্রে বাংলাদেশ নেপাল পাকিস্তান ইন্ডিয়া প্লাস ইন্দোনেশিয়া প্লাস ভিয়েতনাম ফিলিপাইন তো এই কয়েকটা দেশের মানুষ থাকে আহ আলাইকুম এই মালয়েশিয়াতে এখন কি হারে অপারেশি চলতেছে এইটা কম বেশি আমরা সবাই জানি সো এই বইটা কি অপারেশির বইটা কি শুধু বাংলাদেশিদের মনে নাকি অন্যান্য কান্ট্রির যে লোক আছে তাদের মনেও রয়েছে চলুন এই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিই আমি এখন প্রায় ডিউটি করে যাইতেছি এখন প্রায় তিনটা চব্বিশ বাজে রাত্রের সো আমি এখানে আসলে কয়েকজন মানুষকে দেখতে পেয়েছি তারা বসে রয়েছে তারা সম্ভবত আমি যেটা শুনছি যে এই এরিয়া থেকে একটু দূরে অপারেসি হবে আজ রাতে যার কারণে তারা আসলে সবাই এইখানে আসছে বসছে হ্যালো ম্যাম আসসালামু আলাইকুম মালাম ঠিক আছে পাওয়া চলুন টানকাবি Sekarang hukum tiba, tiba lebih malam. Kenapa awak duduk sini? Sebab sini awal sana ada sikit orang. adalah lah kita duduk aja di sini. Kenapa? Kenapa? Tapi di rumah Asal di jalan kalau pulang jam segini banyak Operation kayak polis. benar saya takut polis. Iya. Yeah. Saya dengar awal tempat sana operasi.

So, awa balik bilik pukul berapa? Pukul 6. Cekap sikit. Pukul enam pukul enam Pukul 6? Iya, yeah, pagi. Kalau awa dengan pagi-pagi juga ada gendang operasi tempat awa punya air ya? Nanti macam mana? Tak ada lah. Kalau sekarang tangkap awa operasi, nanti awak buat apa? Ya, yeah, kita balik pulang Indonesia. Balik Indonesia, lagi datang Malaysia?

apa kawan? atau orang kan, itu. itu?aja kenapa sekarang malam tiga lebih awal duduk sini? sebab mm, saya dengar tampak sana ada operasi orang takut ke sana ada dia sini ada awal. tak ada lah saya tunggu bas balik mau oh, balik bus tak ada. that means awak tak takut operasi? tak takut kalau tak takut kenapa orang duduk sini ya tunggu pagi bas adanya pagi awan negara I guest Indonesia Indonesia so Indonesia Vietnam Philippines dia dapat si shop desir manusia muda di ase but awat tunggu untuk pagi Saya kalau dengan pagi-pagi awat pagi -pagi, tanpa ada operasi nanti tak ada lah aman awat takut polis tak takut আমি নিজেও তো অবশ্যই বয়ে আসে আমাদের বাংলাদেশের তো মাস্ট বি বয়ে থাকি তো এই মিলিয়ে আসলে মালয়েশিয়াতে খুব বেশি হারে অপারেশি চলতেছে আর মোটামুটি সব দেশের সবাই আসলে বয়ে আছে তো এই অপারে থেকে ছুটার জন্য আই মিন সাধারণ পুলিশ যখন ধরে তখন আপনি কিভাবে ছুটবেন এইটা নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে বিস্তারিত এক্সপ্লেন করছি আর আমি একবার ছুটেছি ডিরেক্ট ইমিগ্রেশন পুলিশের হাত থেকে ছুটেছি কিভাবে এইসব কিছু আমি এই ভিডিওতে এক্সপ্লেন করছি সো আপনার নলেজটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই আপনি দেখে নিতে পারেন একবার সো এছাড়া সামনে আরো কোনো ইউনিক টপিক পেলে সেটা অবশ্যই আমি ভিডিও আকারে প্রকাশ করবার সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন ওয়াচিং আল্লাহ